দু হাজার চব্বিশ সালে ত্রিশ অক্টোবর ফাইনালে নেপালকে দুই এক গোলে পরাজিত করে সাফ নারী চ্যাম্পিয়নশিপের শিরোপা জেতেন বাংলাদেশ। নেপালের ঐতিহাসিক এই বিজয় অর্জনের পর নয় নভেম্বর বাফুফের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির প্রথম সভায় চ্যাম্পিয়ন দলকে দেড় কোটি টাকা অর্থ পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু বিজয়ের এক বছর পার হয়ে গেলেও সেই প্রতিশ্রুতি পুরস্কার হাতে পাননি সাবিনা খাতুন ও তার দলের সদস্যরা। সাফ জয়ের পর জাতীয় ক্রীড়া পরিষদ, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তমা গ্রুপ সহ অন্যান্য যারা পুরস্কার ঘোষণা করেছিলেন তারা দ্রুতই সেই অর্থ পরিশোধ করে দেন। কিন্তু বাফুফে, যারা ফুটবলারদের মূল অভিভাবক, তারাই এতদিন ধরে অর্থ সংকটের কারণ দেখিয়ে পুরস্কারের অর্থ প্রদানের গড়িমসি করছিল। ফুটবলারদের পক্ষ থেকে বাফুফের কাছে বারবার জানতে চাওয়া হলে সুনির্দিষ্ট কোনো তারিখ জানানো হচ্ছিল না। কেবল বলা হচ্ছে টাকার সংস্থান হলেই দিয়ে দেওয়া হবে। এই দীর্ঘসূত্রিতা জাতীয় দলের মেয়েদের মধ্যে কিছুটা হলেও হতাশার জন্ম দিয়েছিল। তবে রোববার বাফুফের ভবনে নারী ফুটবল দলের পৃষ্ঠপোষকতার নাম ঘোষণা অনুষ্ঠানে এই বহুল প্রতীক্ষিত প্রশ্নের মুখোমুখি হন বাফুফের সভাপতি Tabith Awal. তিনি এবার আর অস্পষ্ট উত্তর দেননি, বরং দৃঢ়তার সঙ্গে একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছেন।